কে তাহারে দিতে পারে মান।
হ্যাঁ, একমাত্র সঙ্গীতই পারে আমাদের আবেগগতভাবে স্পর্শ করতে। যেখানে শব্দ একা হয়ে যায়, শব্দ পারে না, সেখানে একমাত্র সঙ্গীতই কিন্তু আমাদের সুন্দর এক মনোজ্ঞ জগতে নিয়ে যায়।
হ্যাঁ, সঙ্গীত সবার মনের মধ্যে বাস করে, সেই জন্য রাগে, দুঃখে, মানে, অভিমানে সব আমাদের জীবনের সমস্ত ক্ষেত্রেই সঙ্গীত বিরাজ করে। সেই জন্যই বোধহয় বলে সঙ্গীতই সর্বশ্রেষ্ঠ সাধনা। এবারে আমরা চলে যাব আমাদের আজকের অনুষ্ঠানের মূল পর্বে, যার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন,
যার নামের অর্থ বিশেষ শোভাযুক্ত, সুন্দর, মনোজ্ঞ, মা সরস্বতীর সাক্ষাৎ বরপুত্র।
বিরাট ঝামেলা চলে যাচ্ছে,
আট থেকে আশি যার সঙ্গীতের মূর্ছনায় বিমোহিত, তিনি হলেন none
বিরাট ঝামেলা হয়েছে বললাম।
None other than
other than
মার্ডারের কথা
Shobhan
Shobhan Ganguly.
কালকে শুনিনি, লাগার কাছে।
Ganguly. জোরে একবার হাততালি হয়ে যাক, জোরে,
জোরে, মানে এই হাততালি করতালিটা যেন একদম শোভন শুনতে পায়।
শোভনের কান অব্দি পৌঁছে যায়।
প্রথিতযশা বিশিষ্ট সঙ্গীত শিল্পী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আর কিছুক্ষণের মধ্যেই তিনি আমাদের তার সুরের ডালি নিয়ে উপস্থিত হবেন।
না না, ঠাকুর
আর কিছুক্ষণ আপনারা অপেক্ষা করুন।
অনেকক্ষণ অপেক্ষা করেছেন আপনারা, আর একটু সময় আপনাদের কাছ থেকে চেয়ে নেব শোভনের সমস্ত জিনিস রেডি করার জন্য।
লক্ষ্মী ঠাকুর, হ্যাঁ, তারপরে রাম সীতা মন্দির ভেঙে দিল ওই জনকল্যাণের ওখানে।
মিউজিশিয়ানরা ওদের কাজ করছে তৎপরতার সঙ্গে,
দিয়ে আজকে
আরেকটা কথা না
খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
মেজদা বলছিল কার্তিক
বললেই নয়, এই যে দর্শক সাধারণ আপনারা সেই প্রথম থেকে শেষ অবধি আমাদের সঙ্গে আছেন, এভাবে সহযোগিতা করছেন, স্পন্দন পরিবারের পক্ষ থেকে অশেষ অশেষ কৃতজ্ঞতা আপনাদের জন্য।
শুনশান হয়েছে, ওরা ওরা কলকাতাকে করতে দেবে না, মোবাইল নিয়ে করতে দেবে না। ওখানে তো লোক তো লোক হয়। আমি পরে বলেছিলাম, মেজদা বলছে টুকটাক করে বেরোচ্ছে, জানি না বেরোচ্ছে।
আমাদের স্পন্সর দাতাদের নামটা আর একবার আমরা বলছি, প্রত্যেকে একবার জোরে করতালি দেবেন বিজ্ঞাপনদাতাদের জন্য।
আর ওই যে বললাম ঘাড়ে করে নিয়ে যাবে না ঠাকুর, ওইখানে লোক ওরা তো ঘাড়ে করে নিতে পারে না, লোক আটকে
Life Cell, Jafran restaurant, Tally Creative Kalna, Let's Go Tours and Travels, Aditi's Dorji.
বিরাট গন্ডগোল, বিরাট গন্ডগোল, হাজার খানেকের উপর পুলিশ আছে। হ্যাঁ, আমি তো পেয়েছি ধরো এসডিকে অফিস দিয়ে সব
Title sponsor করেছে একেডি একেডি হন্ডা, গেট স্পন্সর করেছে Canara bank, Lakme salon, Subhashis Dasgupta, Mohidul Islam, Sananda food product, doctor S N Saha, Swati Das, doctor Nabarun Saha, mister Tarak Banerjee, Missus Akhi Sinha, hotel Palace View Lalbagh, Narayan Bhandar, Iqbal Ahmed Crescent Honda Lalgola, mister Loharam Roy, senior most chartered accountant, mister
অবস্থা আমি জানি না, পরে ফোন করবো আমি। আমি পরে জানবো ওর কাছ থেকে। হ্যাঁ, ঠিক।
Rintu Biswas, Holiday Club and Resort, Atikur Rahman, Nawab পাঞ্জাবির সেরা ঠিকানা, শ্রী প্রকাশ চন্দ্র সাহা, রিমা কালেকশন, গোরাবাজার, আনন্দ সাহা।
সকল বিজ্ঞাপনদাতাদের প্রতি আমরা অশেষ কৃতজ্ঞ। আরও একটু কৃতজ্ঞতা জানাই শ্রবণ সাহা, শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায় এবং রবীন্দ্র সদনের সকল কর্মীবৃন্দের প্রতি। তাদের নিরলস সহযোগিতা ছাড়া আমরা এই দুদিনের অনুষ্ঠান এরকমভাবে সর্বাঙ্গ সুন্দর করে তুলতে পারতাম না। এবং এই যে দর্শক আপনারা প্রথম থেকে শেষ অবধি আমাদের ভালোবাসা দিয়ে আসছেন, আপনাদের প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা এবং আপনাদের জন্য একটা জোরে করতালি।